আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে এক পোলা, এই পোলা এখন তাফসীর করে বেড়ায়। ফরিদউদ্দিন মাসুদ ওই শয়তানের সাথে শাহবাগীদের ওখানে গিয়ে বলেছে সাইদির ফাঁসি চাই। এ এখন মানুষের কাছে তাফসীর করে। কিসের তাফসীর করস তুই? তুই সাইদির কবরে গিয়ে উচ্ছয় পড়ে থাক। চরিত্র বদলাবা। কোরআনের মাহফিলে যারা কোরআনী আন্দোলন করে না, কোরআন এদেরকে লানত দেয়। শিল্পী কবির বিন সামাদ কোরআনের মাহফিলে শিল্পী কম দাওয়াত দিবেন। 25তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, প্রথম দিন ছিলেন হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী। উনি কিন্তু দেশি মাদানী, উনি বিদেশি মাদানী না, ও হলো যাত্রাবাড়ির মাদানী। হ্যাঁ আব্দুর রহিম, চরিত্র বদলাবা, চরিত্র বদলাবা। কোরআনের মাহফিলে যারা কোরআনী আন্দোলন করে না, কোরআন এদেরকে লানত দেয়। কোরআনের দল আছে না নাই? করতে রাজি আছেন? কোরআনের দল করলে মাইর আছে না নাই? জেল আছে না নাই? জুলুম আছে না নাই? কোন ব্যক্তি পৃথিবীতে আছে রাসূলের চেয়ে পবিত্র? কোন ব্যক্তি? সেই রাসূল 13 বছর মায়ের খেলেন, 10 বছর উপর্যুপরি যুদ্ধ করলেন, 13 বছর ঘরে থাকতে পারেন নাই রাহমাতাল লিল। আপনি সেই নবীর আন্দোলন করবেন, কোন আচড় আপনার উপর আসবে না। আপনি কে বুঝতে হবে, আপনার রাস্তা নবীর রাস্তা নয়। 28শে অক্টোবর যেই শয়তান পল্টনের মোড়ে মুজাহিদের মাথায় রড ঢুকিয়ে ঘুরেছিল, ওই শয়তানদের সাথে আমাদের অনেক হুজুর ছিলেন। কোরআনের চরিত্র গ্রহণ করবা, আল্লাহ যেন তোমাদেরকে কোরআনের জন্য কবুল করে। গত 17 বছর হাসিনার 5 আটা কিছু হুজুর ছিল কিনা? কথা বলেন না কেন? কিছু পীর ছিল কিনা? আমরা দেখছি তারা কি আলামতটা করে। যদি ঐক্যে না আসো, সুদ আসলে সব হিসাব আমরা চুকিয়ে নেব। আমরা মায়ের খেয়েছি, আরো খেতে রাজি, কিন্তু ইসলাম আমরা ছাড়বো না। রাজি আছো না নাই? হাত তুলে আবার দেখা দাও মুসলমান।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। শিল্পী কবির বিন সামাদ, কোরআনের মাহফিলে শিল্পী কম দাওয়াত দিবেন, কোরআনের মাহফিলে ওজন থাকে না, যেই শিল্পী হোক। আমি নিজেও শিল্পী, শিল্পীদের গান আলাদা হোক, ও তার মেজাজ আলাদা, পরিবেশনা আলাদা, সবকিছু আলাদা, কোরআনের ভারিক্কিটা থাকে না। এই হেলো, কি গেল, কি করছ, এগুলো যায় না কোরআনের মাহফিলের সাথে। আব্দুল সামাদ, তুমি কোরআন পড়বা, একটা সূরা 100 বার পড়ো সওয়াব, একটা সূরা 10 বার পড়ো সওয়াব। কোরআনের একটা সূরা 10 বার পড়লে জান্নাতে প্রাসাদ হয়ে যায়। জান্নাতে প্রাসাদ হলে ওটা বেদখল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এমনি দুনিয়াতে প্রাসাদ পাবেন চোর টাকা দিয়া, আপনি এটা ফালায়া ভাগবেন, যেমন এখনকার নেতারা ভাগছে, ঠিক না ঠিক? চুরির কোন সম্পদ আল্লাহ রাখেন না, দুনিয়াও শেষ আখেরাতও। চাঁদাবাজি করেছ, দুনিয়াও শেষ আখেরাতও। কারণ আল্লাহ বলছেন আন্নাল্লাহর দায়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিনটা উত্তরাধিকার সূত্রে আমি নেককারদেরকে দান করে দিয়েছি। 5 ওয়াক্ত নামাজে আমরা নেককারদের জন্য দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তাফসীরের ময়দানে আসবা, যেহেতু তাফসীর কোরআন ভিত্তিক কথা বলবা। আল্লাহ কবির বিন সামাদকে কবুল করুন, আব্দুর রহিম আল মাদানীকে আপনি কবুল করুন। আরো আসতে বলেন আমিন। আমিন বললো তো আগে আপনি কবুল হবেন, জোরে বলেন আমিন। বুকে অনেক জ্বালা, খোলা যায় না। আমাদেরকে যারা ধরিয়ে দিয়েছে তারা এখন আমাদের ময়দানে এসে কথা বলে। আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে এক পোলা, এই পোলা এখন তাফসীর করে বেড়ায়। ফরিদউদ্দিন মাসুদ ওই শয়তানের সাথে শাহবাগীদের ওখানে গিয়ে বলেছে সাইদির ফাঁসি চাই, এ এখন মানুষের কাছে তাফসীর করে। কিসের তাফসীর করস তুই? তুই সাইদির কবরে গিয়ে উচ্ছয় পড়ে থাক, মাপ পাবি না। আল্লামা সাইদি তোকে কিয়ামতের ময়দানে আসামি বানাবে, ঠিক না ঠিক? 13 বছর একজন কোরআন প্রেমিক নির্ভেজাল মানুষকে তিলে তিলে রেখে বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করেছে। ওদেরকে সাপোর্ট করেছে যে সমস্ত হুজুরেরা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন আমিন। মাওলানা আব্দুল হান্নান ওমর অত্যন্ত ভালো মানুষ, কথায় কাজে যার মিল, আল্লাহ আব্দুল হান্নান ওমরকে কবুল করুন। আমার আগে কথা বলেছে মোস্তফা মাহবুব, কোথায় কোথায় গেল আবার? হ্যাঁ, মোস্তফা মাহবুব স্টেজে থাকতা। মাহবুব আলম সুন্দর বলে, অনেক গুছানো কথা সে বলে। রোকন হয়েছে তো?
তো কি জানো, কি জানো তোমরা? হ্যাঁ ঠিক আছে, এ জানে না, স্টেজে বসে কেন? এটা স্টেজ থেকে নামায় দেয় এটা। হাফেজ শাহাদাত হোসাইন, মুহাদ্দিস আব্দুল খালেক ভাই কোথায় গেলেন? হ্যাঁ, সব ভাগার তালে আছে। সকালে প্রোগ্রাম আছে মুহাদ্দিস সাহেবের, আল্লাহ তার শরীরটাকে ভালো রেখে দিন। চেহারাটা আগের চেয়ে খারাপ হয়ে গেছে, আল্লাহ তার শরীরকে সব রকমের বিপদ থেকে হেফাজত করে দিন। একামতে দিনের জন্য এরা গত 17 বছর বাড়িতে থাকতে পারে নাই, গত 17 বছর এরা ঠিক মতো ঘুমাতে পারে নাই। ঠিকটা বা ঠিক? এরাই হলো আসল পুরস্কার পাওয়ার উপযুক্ত। আল্লাহ যেতে তো নির্যাতিত নেতাদেরকে আপনি কবুল করেন। আমাদের অত্যন্ত প্রাণের মানুষ, কোরআনের জন্য যাদের পরিবারটা অক্ফ করা, আলহাজ ডক্টর আবুল কালাম বাবলা, আল্লাহ আমার বাবলা ভাইকে কবুল করুন। সাতক্ষীরার মাটিতে আমাকে প্রথম পরিচয় করেছিলেন ওনার বড় ভাই সিরাজ, আজকে তিনি দুনিয়াতে নাই, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। বিশেষ অতিথি মোহাম্মদ আব্দুল কাদের, মাওলানা মোশাররফ হোসাইন, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা সদর। কোথায়? অবস্থা কিন্তু ভালো হবে না। মেহমান আসবে, মেজবান চলে যায়, এটা কোন ধরনের মেজবান? তাড়াতাড়ি আসো। ডাক্তার এনামুল হাফিজ পলাশ, মোহাম্মদ মশিউর রহমান বাবু কই? ও বাবু, বাবু বাবুই থাকবে। বাবু মানে সুগন্ধযুক্ত। বাবু মানে কি? সুগন্ধিযুক্ত। এটা হিন্দুদের নাম না, এটা মুসলমানদেরই লকব। আকবরের সভাসদে আসার সময় বলা হতো বাবু আনা, সুগন্ধ নিয়ে আসবা। আল্লাহ আমাদের মশিউরকে কবুল করুন, মশিউরের জীবনের গুনাহগুলো মাফ করে দিন।